আজকের ভিডিওটা শুরু করছি ছাদ থেকে। ছাদে হাঁটছি, একদম কেউ নেই, একা একা। আমাদের বাড়িতে এই ফ্ল্যাটে সবথেকে প্রধান আকর্ষণ আমার কাছে কিন্তু এই ছাদ। এত সুন্দর আমাদের এই বাড়ির ছাদটা, আমি পুরোটা কভার করে দেখাচ্ছি আপনাদের। ছাদটা আমার ভীষণ ভালো লেগেছে। এই যে আমাদের ছাদটা, এটা আমাদের দুটো বিল্ডিং না, বিল্ডিং একটাই, কিন্তু দুটো পার্টই হয়েছে। দেখুন, এটা একটা পার্ট আর আমাদের দিকটা একটা পার্ট। এটা দিয়ে সোজা হাঁটলে ওই পাশ থেকে বেরিয়ে আসা যায়, কিন্তু পাশ দিয়ে এই একই রাস্তাতে আসতে হবে। বাইরের ভিউটা দেখছি এই দিক থেকে। এটা হলো ইস্ট নর্থ সাউথ, আমাদের দিকটা হচ্ছে ওয়েস্ট নর্থ সাউথ। এখান থেকে দেখুন রাস্তাটা দেখা যাচ্ছে, আমাদের বাড়ির ফ্ল্যাটটাই দেখা যায়। এই যে আমাদের বাড়ির ফ্ল্যাটটা দেখে মনে হচ্ছে একদম সামনে, তা কিন্তু নয়, ক্যামেরায় একটু এ করেছি। আর এই যে আপনাদের বলেছিলাম আমার ওই ছাদ থেকে মাঠটা, ওই ছাদে গাছ আছে বলে দেখা যায় না, কিন্তু ছাদের এই পাশে আসলে মাঠটা পুরো দেখা যায়। আর আমি আগের দিন যে মাঠে হাঁটছিলাম, ওই যে হাত দিয়ে দেখাচ্ছি, এটাই হচ্ছে ওই মাঠটা। এটা হলো আমাদের রাস্তাটা যেখান থেকে অটো যায়, এই অটো একদম পুরো মেইন রোডে চলে যায়। বাড়ির ছাদে হাঁটছি, আজ হাঁটতে যেতে পারিনি, ভাবলাম ছাদেই উঠি। বৃষ্টি পড়ছে। শুভ সকাল বন্ধুরা, চলুন এবার কাজে নামা যাক। সকালবেলা ছাদে উঠেছিলাম, ছাদে হাঁটলাম, যদিও বা যে বৃষ্টি পড়ছে তো হাঁটা যাচ্ছে না।
আর সকালে হেঁটে এসে উপরে একটুখানি হাঁটা মানে কি পায়চারি করা, পার্কের হাঁটা আর ছাদের হাঁটা কখনো এক হয় বলুন তো? যাই হোক, সকালে খুব তাড়া ছিল আজকে। আজকে ছেলেকে ভাত রান্না করে দিয়েছি প্রেশারে না, আজকে থেকে শুরু করলাম একেবারে যখন সকালে হাঁটতে যাব পুরো চালটাকে ভিজিয়ে যাবো। বড্ড আওয়াজ আসছে, কাজ এখনও এবারই কাজই হচ্ছে, কাজই হচ্ছে, সিঁড়ির ওখানে কাজ, সারা জায়গায় কাজ হচ্ছে। যাই হোক, ওই যেটা বলছিলাম, যখন হাঁটতে যাব তার আগে জামা ছাড়া হয়ে যায়, সেই সময় চালটাকে ভিজিয়ে দিয়ে চলে যাব। আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, বৃষ্টি পড়েছে বলে কালকে দেরি হয়ে গেছে, যার জন্য চালটা খুব একটা ভালো ভেজেও নি, দেরিও হলো, তাই আর ভিডিও টিডিও করিনি। তখন ওই মুহূর্তে না রুটি চিচিঙ্গা ভাজা টিফিনে দিলাম। ও তার মধ্যে আর এক ছেলে সকালবেলা অফিসে থেকে, অফিসে ভোরে একবার যায়, সপ্তাহে একদিন কি দুদিন, ওকে ম্যাগি দিলাম, ডিম সেদ্ধ দিলাম, তারপরে এই ছেলে ভাত, ডাল, ডিমের অমলেট আর পটল ভাজা, ব্যাস। আজকে সোয়াবিনের তরকারি, ওই এক ছেলে সোয়াবিনের তরকারি খেতে ভালোবাসে, আমার সোয়াবিনের তরকারি খুব একটা ভালো লাগে না। সে আবার মাছ খাবে না। এই যে ঝিঙে আলুর পোস্ত করব আর সয়াবিন করব। ডাল হয়ে গেছে, হয়ে গেছে মানে সেদ্ধ, এবার দেখি কি করি। কালকে আমার একটা আলমারি এসছে, কি সুন্দর আলমারিটাকে ফিট করছিল। আমি না জানেন দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করেছি, ভিডিওটা আপনাদের দেখাবো। আমি না অবাক হয়ে গেলাম, মানে একটা অত বড় আলমারি প্যাকেট করে। আমার আগে আমার ভাইপোর একটা এসেছিলো, ভাইপোর বিয়ের সময় আমি দেখেছিলাম, তখন দেখেছি, আমি কিন্তু ওটাকে সেট করা দেখিনি। আজকে দেখলাম, মানে সরি কালকে দেখলাম সেট করছে। এত সুন্দর হয়ে যায় একটা প্যাকেট প্যাকেট জিনিস। ছোটোবেলা থেকে তো আমরা আলমারি এরকমভাবে ধরে ধরে নিয়ে এসছে, তুলছে, এরকমভাবে করেছি না, দেখে এসছি, ভালো লাগছিল।
যাই হোক, আলুগুলো কাটি, ঝিঙে কাটবো, একটাই ঝিঙে আছে, তরুণ বাজারে গেছে, যদি একটু ঝিঙে আনতে বলেছে আনে, একটু চাটনি করব। আর কি করি আমাদের জন্য একটা দেখা যাক। চলুন কাটাকাটি শুরু করি। দেখেছেন, কাটাকাটি শুরু করি, কাটা তো শুরু হয়েই গেছে। আমার অনেক নতুন নতুন বন্ধু হয়েছে, খুব ভালো লাগে জানেন। আমি কিন্তু সবার ভিডিও দেখি, আমার যদি ভালো লাগে সে ভিডিও আমি পুরোটা দেখব। আগেই বলেছি কষ্ট করে ভিডিও বানাই, এই যে ভিডিও বানাচ্ছি এখন হয়তো অতটা কষ্ট না, বসে বসে আছি, কিন্তু ধরুন ওইখান থেকে অ্যাঙ্গেল দিয়ে এরকমভাবে দেখা যাচ্ছে, এইভাবে করি যখন, যারা করে তারা জানে একটা ভিডিওকে কতবার টেক দিতে হয় বলুন তো। তরুণ বাজার থেকে ঝিঙে আনতে ভুলে গেছে, তো একটা ঝিঙে ছিল দিয়ে দিয়েছি। এই যে এটা কি ওল না, ওল মাখা করে সেদ্ধ করে এটা করব, আমের চাটনি, সয়াবিন। জানেন আমি না আগে না এখনও কাটি, ছুরি দিয়ে কাটি সবসময়, আমি কাটা ছুরি দিয়ে কাটি। এই জানলাটার কাছে বসার আরামটার জন্য না এখন মাটিতে বসেই কাটা শুরু করে দিয়েছি। টেবিলটা আসলে হয়তো হাতে কাটা আবার শুরু করব। হাতে আমি বেশ ভালো ইজি আমার কাছে, এটা তো সুবিধাই, কিন্তু হয় না। আমার ছেলের বন্ধুর বাড়ি থেকে আম এনেছে, পেকে গেছে। আমি পাকা আম খাই না, কাঁচা আম। চলুন এবার রান্না শুরু করি আবার। চলো চলে যাই হাতে হাত রেখে দুজনে, তরকারি নিয়ে ওখানে।
এই যে আপনাদের বলছিলাম এতক্ষণ আলমারির ব্যাপারটা, এই যে দেখুন বক্সে করে এসছে আলমারিগুলো, ওরা ঘরের মধ্যেই সেট করছে। আমি, আমার ছেলে আর তরুণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম ব্যাপারটা, মানে একটা আলমারিকে কিভাবে সেট করে দেওয়া যায়। এই হলো আমার আলমারি, চারটে দরজা আছে। আলমারিটা বেশ আমার ভালো লাগলো, যদিও বা এটা অর্ডার দিয়েছি ফ্লিপকার্টে, ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়ে করেছি, মানে কিনেছি, অর্ডার দেওয়া তো মানে বানানো নয়, কিনে আনা। বেশ ভালো আছে, জায়গা অনেকটাই আছে দেখলাম। আবার দুখানা ড্রয়ারও আছে। এখন কথা বললেও বোঝা যাবে না আওয়াজ। এই যে ডাল, চাটনি, চাটনি না টক জানি না কি বলবো, ওল মাখা, নিচে ভাত, সয়াবিনের তরকারি, দুটো ডিম সেদ্ধ। ছেলে খাবে না, কারণ ছেলে দুটো ডিম সেদ্ধ খাওয়া হয়ে গেছে। আর এই যে পোস্ত। রান্না কমপ্লিট। এখন আবার স্নানে যাব। চা ব্যানটা করে নিয়েছিলাম, রান্না করে দেখিয়ে দিলাম কি কি রান্না করেছি। চলুন আজকের মতো ভিডিওটা শেষ করলাম। ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা।